আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে 6 তারিখ ডিসেম্বর মাসের শনিবার। আগের হাটের তুলনায় আজকে হাটে কাস্টমার খুবই কম, খুবই কম। আজকে কালেকশন যা এসছে আমি আপনাদের দেখাবো, আর গরুর মালিকদের সঙ্গে একটু কথা বলবো যে আজকে হাট কেমন চলছে, যেহেতু আজকে কাস্টমার কম। তো প্রথমে গরুর মালিকদের সঙ্গে একটু কথা বলবো যে কেমন বাজার চলছে আজকে বিগত হাটের থেকে আজকে হাটে। তারপরে গরুর দাম দক্ষিণে আপনার সামনে বন্ধুরা তুলে ধরবো। তো বন্ধুরা ভিডিওর সঙ্গে থাকো। ভাই বলছি আজকে বাজার কি বুঝছেন?
বাজার কম আজকে, খুব দাম কম,
না বলছি আজকে কাস্টমার কতটা এসছে আগের হাটের থেকে?
খুব কম কম, খুব কম।
আগের হাটের থেকে আজকে হাটে কাস্টমার খুবই কম।
হ্যাঁ, অনেক কম, অনেক কম, অনেক কম, আর দামও কম।
আজকে হাটে কি লস করে বিক্রয় করবে না লাভ করবে?
লস হচ্ছে, সব Loss, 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 সব লস।
লস করে বিক্রয় করবেন।
হ্যাঁ, লস, লস।
বলছি ভাই আজকে হাটে কাস্টমার কেমন আছে একটু বলবেন আগে হাটের থেকে?
আগের হাটের থেকে তুলনায় আজকের কাস্টমার বহুত কম আছে ভাই,
বহুত কম আছে। বলছি যা মাল নিয়ে এসছেন না আগে হাটের থেকে আজকে হাট কেমন বুঝছেন?
আজকে বহুত খারাপ, বহুত খারাপ।
বাজার বহুত খারাপ। কটা নিয়ে এসছেন?
আজকে এনেছি 12টা,
এই সকাল থেকে এই পর্যন্ত বিক্রয় করা হয়েছে?
তিনটে বেরিয়ে।
তিনটে বিক্রয় করেছেন। আচ্ছা ঠিক আছে। সত্যি বলতে বন্ধুরা আজকে হাটে কিন্তু কালেকশন ভালো আছে, কিন্তু দেখতে পাচ্ছ ফাঁকা। অন্য অন্য হাটের তুলনায় আজকে হাটে কাস্টমার খুবই কম। তো বন্ধুরা ভিডিওর সঙ্গে থাকো, তো দেখবো আজকে গরুর দাম কেমন চলছে। আর সামনে আছে কালো ভাই। কালো ভাই আজকে বয়েল কটা নিয়ে এসছেন ভাই?
5টা রে ভাই।
5টা। বিক্রয় কটা হয়েছে? একটাও হয়নি। এত এত বাজার খারাপ। আচ্ছা, তো এখানে একটা গির গরু আছে বন্ধুরা, দেখে নাও, একটা সাদা গির গরু। সাদা গির গরু খুবই কম দেখা যায়, লাল কালার হয়। তো আজকে একটা সাদা কালার হাটে এসেছে, আমি দেখাচ্ছি, প্রথমবার দেখছি যে গির গরু সাদা হয়। প্রচুর গরু এসছে বন্ধুরা, কিন্তু দাম তো অবশ্যই আপনাদের জানাবো, যেহেতু আজকে হাটে কাস্টমার খুবই কম, খুবই কম। তো আজকে হাটে যেহেতু কাস্টমার কম, দাম কেমন চলছে অবশ্যই জানাবো বন্ধুরা। আর দেখে নাও কি বড় বিশাল ঝুঁট, এটা ষাঁড় গরু আছে, বিশাল ঝুঁট, একবার দেখে নাও, বিশাল ঝুঁট। ষাঁড় গরুর এত সুন্দর ঝুঁট এই হাটে খুবই কম আসে।
তো চলো বন্ধুরা, এখান থেকে দাম শুরু করব, যেহেতু এখান থেকে এখানে প্রচুর কালেকশন আছে, দেখাচ্ছি আমি আপনাদের। প্রচুর কালেকশন, প্রচুর কালেকশন আছে। তো এখান থেকে কেমন দাম দক্ষিণা চাইছে আজকে হাটে, তো অবশ্যই বন্ধুরা আপনাদের জানাবো।
এই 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 আছে রকেট, রকেট সিয়াপুরি বগনা দেখতে পাচ্ছ?
কোনটা? এটা?
হ্যাঁ হ্যাঁ, আজকের বাজার বহুত খারাপ,
এটা বগনা, বাহ খুব সুন্দর বগনা, ঠিক না তো? বাজার তো খুব খারাপ শুনতে পাচ্ছি।
প্রচুর খারাপ ভাই।
আজকে কালেকশন ভাই কটা নিয়ে এসছেন একটু বলবেন?
আজকে এনেছি তোমার 25-26টা,
25-26টা। সকাল থেকে কটা বিক্রয় করেছেন ভাই?
বিক্রি করলাম এই তো একটা, সেখানে
এটা বিক্রয় করেছেন? এটা কি দিয়ে ভাই করেছেন বলবেন?
এটা 30-এ বেচলুম ভাই, প্রচুর বাজার খারাপ ভাই।
30-এ বিক্রয় করেছেন।
হ্যাঁ ভাই, 5,000 ক্ষতি হলো।
এটা কি? এটা গরু আছে। আচ্ছা, 30-এ বিক্রয় করেছেন। তো বাজার খুবই খারাপ বলছে ভাই, কথা বলতে পারছি না কেন এত বাজার খারাপ।
এটা রাশিয়ান বগনা ভাই, বুঝলে ভাই, এটা রাশিয়ান বগনা, এটা রাশিয়ান বগনা, এটা রাশিয়ান বগনা।
হ্যাঁ ভাই, এটা কি বলছেন?
এখন পুরো পারফেক্ট দাম হলে দেবো 48।
48। আচ্ছা, আগে হাটে থেকে আজকের দাম কম না বেশি ভাই?
আগের হাটের থেকে আজকের বাজার আরো খারাপ।
আরো খারাপ। আগের হাটে এই কালেকশনটা কেমন দাম ছিল?
আগের হাটে এই কালেকশনটার দাম ছিল 56, 57,
56। আজকে হাটে চাইছেন 48।
48।
তো আগে হাটে এরকম কালেকশন 56 দাম ছিল, আজকে হাটে চাইছে 48। তো বন্ধুরা ভিডিওর সঙ্গে থাকো, এখান থেকে ওই পর্যন্ত অনেক কালেকশন আছে।
এটা রাশিয়ান গরু, এটা রাশিয়ান, রাশিয়ান,
এখানে কাস্টমার দাম দক্ষিণা করছে, যেহেতু আজকে বাজার খারাপ, তো আমি আপনাদের দাম জানাবো কোনটা দাম কেমন চাইছে।
রাশিয়ান গরু আছে, বুঝলে? 52 দেবো।
এটা 52, তো এটা 52 চাইছে, দেখে নাও দাম বেশি না কম একটু কমেন্টে জানাবেন। আমার তো মনে হচ্ছে যে বাজার একটু যেন চড়া বলে আছে। তো যাই হোক, যে দামটা গরুর মালিক চাইছে আমি আপনাদের জানাবো। ভাই একটু আগে আসেন, চলেন ভাই একটু আমাকে দেখাবেন। এটা কি বলছেন ভাই?
এটা ওই 48।
এটা না না, লাস্ট পর্যন্ত 36-এ আসবে,
48। এটা বলছে 48।
লাস্টে 36-এ আসবে।
না, লাস্ট হচ্ছে আর 45 হবে।
লাস্ট 45। আচ্ছা এটা হ্যাঁ কি বলছে ভাই?
এটা 23।
এটা 32 দেবে।
এটা 32। এটা লাস্ট কত হবে?
31, 30, 29, 28, লাস্ট 28 হবে, 28, 28,
লাস্ট 28। লাস্ট 28, দেখে নাও লাস্ট 28। ভাই একটু এটা ঘুরিয়ে দাও, দেখাই।
28।
যেহেতু 28,000 টাকা আপনি দাম চাইছেন, একটু ঘুরিয়ে দাও, দেখে নাও 28,000 টাকা গরু, লাস্ট দাম 28।
খুবই বাজার খারাপ ভাই, খারাপ ভাই।
ভাই এত খুবই খারাপ ভাই। ঠিক আছে ভাই, এটা কি বলছেন ভাই?
হ্যাঁ, 36,
এটা কি বলছেন? 36। এ লাস্ট কি হবে?
35, 34, 33, 32 হবে ভাই।
35, 34, 33।
বহুত বাজার খারাপ, বহুত টাকা ক্ষতি হবে।
লাস্ট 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 32।
হ্যাঁ, 32
আজকে হাট তো খুবই খারাপ, বুঝতে পারছি, কাস্টমার নেই।
খারাপ ভাই।
ভাই এটা কি বলছেন?
এটা 38 হবে ভাই।
এটা 38।
হ্যাঁ
আচ্ছা, এটা ওজন কি আছে ভাই বলুন?
হ্যাঁ,
এটা ওজন কত হবে এখন?
এখন ধরুন তোমার 3.5 মণ।
3.5 মণ। দাম কি চাচ্ছেন? 38। লাস্ট কত হলে ছাড়বেন?
38, 37,
37 হলে ছাড়বে।
36 হলে দিয়ে দেবো।
লাস্ট দাম 36। তো দেখে নাও লাস্ট দাম 36, দেখে নাও লাস্ট দাম 36।
এই দুটো কালেকশন আছে,
তো ভাইয়ের এখানে কালেকশন এখন প্রচুর আছে, আমি দেখাবো এক এক করে দাম চাইছে ভাই কিরকম কেমন দাম চাইছে ভাই, কালেকশন প্রচুর আছে ভাই।
এই দুটো জোড়া
দুটো এরা এই দুটো জোড়া কি বলছে ভাই বলুন?
1 5 চাইছি তো
1.5 জোড়া। তো দেখা একটু, এই তো এই কালেকশানটা আর এই কালেকশানটা জোড়া চাইছে 1,05,000। আচ্ছা, এই দুটো যে ভাই আপনি জোড়া যে 1,05,000 চাইছেন, এই দুটো কি বাঁচি আছে ভাই?
খুবই ভালো গরু, বুঝলে ভাই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাঁচি বাঁচি।
এই দুটো বাঁচি আছে না? লাস্ট দাম ভাই কি বলো? লাস্ট দাম
1,95,000 হলে দিয়ে দেবো, যাও।
95। লাস্ট দাম বলছে 90।
90 90, হ্যাঁ 90।
লাস্ট দাম বলছে 90 জোড়া। আমি দেখাচ্ছি আরেকবার, দেখে নাও।
লাস্টে 23 হাজারে দেবো দুটো।
লাস্ট দাম 90। দেখে নাও, এই একটা আর এই একটা, লাস্ট দাম 90। তো আরো এখানে কালেকশন এখনো শেষ হয়নি বন্ধুরা, এখন পিকচার বাকি আছে, দেখে নাও।
এটা একটা খুবই ভালো কালেকশন আছে। এটা 38,
এটা একটু ছোট আছে ভাই, এটা কম দাম বলো, নেওয়ার মতো দাম বলো, লাস্ট দাম বলো।
36, 35, যাও।
35। আচ্ছা, লাস্ট দাম 35। আচ্ছা ভাই, এটা কি আছে ভাই? এটা ভাই, এটা বলছি, এটা তো মানে এ তো সাদা হয় না ভাই,
এটা চাচ্ছি তো অনেক, এটা 48, তালমাথা। এটা বাহুবলী গরু, বিহারি।
এটা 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 লাল হয়, কিন্তু এই সাদা হয়েছে,
হ্যাঁ, এটা লাল হয়, এটা বাহুবলী গরু, বিহারি গরু, খুবই ভালো।
ওর নদী ভালো ভালো সাদা।
এটা সাদা কিন্তু হয় না ভাই। আপনি একটা ভালো কালেকশন আজকে হাটে নিয়ে এসেছেন সাদা।
ওর ঘরের বাগানে
আচ্ছা, এর কি দাম চাইছে বলুন, লাস্ট দাম বলুন।
48, 47, 46, 45 হলে দিয়ে দেবো।
লাস্ট দাম বলছে 45।
45,
দেখে নাও, এরকম কালেকশন লাল হয়, তো সাদা আজকে হাটে এসছে। লাস্ট দাম কত বলো ভাই? 45।
45 যাও, 45 হলে দিয়ে দেবো।
লাস্ট দাম 45। আচ্ছা, আর এখানে আছে দু পিস ভাই, এই দু পিস জোড়া তিন পিস ভাই, এটা কি বলছেন?
3 পিস আছে, সেই ধারেরটা আছে। এটা 42 দেবে,
এটা 42। আর এইটা ভাই, এটা
এটা 62 দেবে।
62। তো লাস্ট ফিনিশিং আছে 42 আর 62। এটা দাম চাইছে 62।
না, এটা আরো কমবে, এটা কমবে, 56 হবে।
কত কমবে ভাই?
56 না হলে লাস্টে দেওয়া হবে 50-এ।
50।
50 লাস্ট 50।
লাস্ট দাম 50। আর ওইটা ওইটা 38।
হ্যাঁ, ওটা লাস্ট 38।
ভাই এটা কমন আছে, ওজন বলবেন একটু।
হ্যাঁ, এটা 4.5 মণ ওজন আছে।
4.5 মণ ওজন, দাম চাইছেন 50।
খুবই বাজার খারাপ ভাই।
আর এইটা চাইছেন 38।
হ্যাঁ, 3.5 মণ ওজন হবে ভাই।
ভাই এর ওজন কি আছে ভাই? 3.5 মণ ওজন, দাম চাইছেন 38। এটা লাস্ট দাম ভাই কি হবে? এটা লাস্ট দাম কি হবে?
হ্যাঁ, ওই 38-ই হবে ভাই, কমই হবে।
38-এ শেষ।
হ্যাঁ, ওর কমই হবে।
আচ্ছা ভাই, আপনার নামটা বলবেন, আপনার ফোন নাম্বারটা দেবেন।
আমিরুল বৈদ্য, 7908767457।
7908767457। তো এটা হচ্ছে এই ভাইয়ের নাম্বার।
দুটো নাম্বার দিলাম।
আপনারা যদি এরকম কালেকশন কেউ নিতে চান তো ভাইয়ের সঙ্গে কন্ট্যাক্ট করবেন। আচ্ছা ভাই, আপনাকে যদি কেউ ফোনে যোগাযোগ করে আপনি তো গরু দিতে পারবেন তো ভাই?
হ্যাঁ অবশ্যই, হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবো।
আচ্ছা ভাই ঠিক আছে। আচ্ছা ভাই একটা কথা বলুন, এইটা আপনি তখন দাম কত চাইছিলেন ভাই একটু আরেকবার বলবেন?
52,
52,000। এর লাস্ট কত ভাই ছাড়বেন?
48 হলে ছেড়ে দেবো।
48। ভাই বলছি এটা কি একটু ঘুরে ভাই দেখাবেন? একটা গরু তো ঘুরে দেখান ভাই।
হ্যাঁ, খুবই ভালো গরু, গরু পিছন দেখো।
তো দাম চাইছে 52, একটু খুলে ভাই দেখান, একটু খুলে ভাই দেখান। দাম চাইছে 52, বলছে শেষ দাম 48। একটু বললাম খুলে দেখাতে, আপনারা দেখুন বন্ধুরা, খুব ভালো কালেকশন। এটা এখন ওজন কি হয় ভাই?
এখন 4.5 মণ ওজন আছে।
4.5 মণ ওজন হবে ভাই। ঠিক আছে, ঘুরিয়ে বেঁধে দিন।
গরুটা ভাই 65,000 কেনা, বহুত টাকা লাগে।
আজকে হাটে লস হবে তো বুঝতে পারছি, যেহেতু আজকে হাটে কোনো কাস্টমার নেই।
তো চলো আরো কিছু কালেকশন দেখাবো আমি। এখানে অনেক কালেকশন আছে, মারুফ ভাই আছে, কালো ভাই আছে, অনেক কালেকশন এখানে নিয়ে এসছে আজকে হাটে। তো দেখাবো দাম দক্ষিণা, যেহেতু এতক্ষণ দেখাচ্ছিলাম কেমন দাম দক্ষিণা চাইছিল ছোট মাঝারি দেশি পাঞ্জাব গরু। আর এখানে কালো ভাই তো অনেক কালেকশন নিয়ে এসছে আজকে, পুরো হোয়াইট কালার কালেকশন নিয়ে এসছে, সব পাঞ্জাব বয়েল দেখে নাও। এই কালো ভাই, কালো ভাই এটা আমার সামনে এসো ভাই। বলছি তুমি তো বলছিলে ভাই বাজার খারাপ, তো ভাই বলছি একটা কথা একটু বলবেন যে আজকে সব থেকে তোমার কাছে ভালো গরু কোনটা? এসো ভাই একটু দেখাবেন। সব থেকে একটা ভালো কালেকশন কালো ভাই আছে। কালো ভাইয়ের হাইট কি আছে ভাই? 6.5 ফুট হাইট। বাহ বাহ, দেখে নাও 6.5 ফুট হাইট। এইটা পাঞ্জাব বয়েল, খুব মোটা আছে। আচ্ছা কালো ভাই কি মনে করছেন কত হলে ছাড়বেন, কি ভাবছেন?
90
90? ভাই একটু কম করে ছাড়বেন না?
কম হবে,
আচ্ছা ভাই বলছি আর কত পার্সেন্ট মানুষ গরু কিনতে বাকি আছে ভাই?
এখন অনেক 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 বাকি আছে,
অনেক বাকি আছে। আজকে হাটে কি মনে করছেন লাভ করতে পারবেন?
লাভ হবে না
লাভ হবে না কেন, কাস্টমার কম বলে?
ভাই খুব।
তো ভাই বলছি এটা 6.5 ফুট হাইট বলছেন, একটু ঘুরিয়ে ভাই দেখান না ভাই, একটু কষ্ট করুন। হ্যাঁ ভাই একটু খুলে দেখা, খুলে দেখা। তো বলছে 6.5 ফুট হাইট। তো আমি কালো ভাইকে বললাম একটু কষ্ট করে খুলে দেখাতে, যেহেতু ওর দাম চাইছে 90, তো একটু খুলে ঘুরিয়ে দেখাবে, তারপরে আমি আরেকবার দাম দক্ষিণা করব, কেমন দাম হলে ছাড়বে লাস্ট দাম। দেখে নাও বন্ধুরা পাঞ্জাব বয়েল। তো ঘুরিয়ে দেখাচ্ছে, একটু গলার পাতা দেখাবো, ঝুঁট দেখাবো। ভাই এখানে দাঁড় করা, ভাই এখানে দাঁড় করা। তো দেখে নাও ঝুঁট খুবই সুন্দর আছে, শিং কোয়ালিটিও ভালো, আর গলার পাতাও ভালো আছে, খুব খারাপ পাতা নেই। হাইট কত হবে? 6.5 ফুট তো যদিও কালো ভাই বলছে হাইট আছে। কালো ভাই বেঁধে দাও। আরো কালো ভাইয়ের কাছে অনেক কালেকশন আছে, দেখুন একটা মোটা আছে, যেমন এই একটা আছে কালো ভাইয়ের কাছে কালেকশন, তারপরে একটা আছে এই ঝুঁট খুব সুন্দর, তারপরে আছে আর একটা, এটাও খুব মোটা। কালো ভাই আজকে যা কালেকশন নিচ্ছে সব মোটা কালেকশন, দেখে নাও। তারপরে আছে এই একটা কালেকশন। তো চলো বন্ধুরা কেমন দাম চাইছে, শেষ দাম কত হলে ছাড়বে কালো ভাই জিজ্ঞাসা করবো। এই কালো ভাই কোথায় গেলে? ওই কালো ভাই এটা তো 90 দাম চাইছেন না ভাই, বলুন তো কত হলে লাস্ট ছাড়বেন ভাই? 85 হলে লাস্ট আপনি বলছেন ছেড়ে দেবেন। দেখে নাও 85 লাস্ট দাম, লাস্ট দাম 85। কালো ভাই বলছি 85-তে যদি কেউ কোনো ভাই কেনে কুরবানির সময় তৈরি করে কত বেচবে অনুমান আপনার? 2 লাখ। আচ্ছা ঠিক আছে ভাই।
হাটে খুব বেশি কাস্টমার নেই বন্ধুরা। তো গরুর মালিকরা কেমন দাম চাইছে আমি আপনার সামনে তুলে ধরছি বন্ধুরা, ভিডিওর সঙ্গে থাকো। ওই চাচা সালামু আলাইকুম। যেহেতু দাম চাইছে 1,10,000 জোড়া, এ দুটো হচ্ছে হেলে গরু, ভালো ঝুট আছে দেখো না বন্ধুরা, খুব সুন্দর ঝুট আছে, খুব সুন্দর ঝুট। যেহেতু দাম চাইছে 1,10,000 জোড়া, হেলে গরু আছে, দাম চাইছে 1,10,000 জোড়া। খুব সুন্দর কালেকশন বন্ধুরা দেখে নাও, খুব সুন্দর কালেকশন। এই হচ্ছে পেছন সাইড বন্ধুরা দেখে নাও, এই হচ্ছে পেছন সাইড। আর ঝুঁট দেখাচ্ছে আপনাদের, এটা হচ্ছে ঝুঁট, মাশাআল্লাহ খুব সুন্দর ঝুঁট আছে, দাম চাইছে জোড়া 1,10,000। এই দুটি কালেকশন দেখে নাও, আজকে হাটে এই দাম চলছে। তো দাম দক্ষিণা করলে বলছে একটু কমতে পারে। তো দেখাচ্ছি আমি আপনাদের আর একবার ভালোভাবে দেখাচ্ছি, দেখে নাও, 1,10,000 জোড়া। ভাই দাম দক্ষিণা করলে কমবে তো?
হ্যাঁ।
আচ্ছা ভাই ঠিক আছে, দাম দক্ষিণা করলে বলছে একটু কমবে। এ আশিক ভাই এখানে একটু এসো। আশিক ভাই বলছে মনজন খারাপ, কি মনজন খারাপ না ভাই? বেচাকেনা নেই। কটা নিয়ে এসছেন ভাই?
10টা।
10টা ভাই নিয়ে এসছে। সত্যি বলতে আমি ভিডিওর প্রথম থেকে বলছি যে আজকে হাটে কাস্টমার নেই। আজকে হাটে যে সমস্ত ভাইরা এসছেন অবশ্যই বুঝতে পারছেন, আর যে সমস্ত ভাইরা হাটে আসেনি এই ভিডিওটি সবাইকে শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট সবাইকে শেয়ার করে পাঠাবেন এই ভিডিওটি বন্ধুরা। তো আশিক ভাই নিয়েছেন 10টা, ভাই কটা বিক্রি হয়েছে বলবেন?
একটাও বিক্রি করতে 40,000 গরু কেনা 28,000 30,000 দাম,
একটাও হয়নি ভাই, এত দুঃখ। 40,000 গরু কিনে 28,000 বিক্রি হচ্ছে।
28,000 30,000 টাকা লোক দাম বলতে কোথায় দেবো?
ও আচ্ছা আচ্ছা। তো আশিক ভাই বলছে 40,000 টাকা যে গরু আমি দাম দিয়ে কিনেছি, তো কাস্টমার এসে 28-30 হাজার টাকা দাম দিয়ে যাচ্ছে, তাই তো?
হ্যাঁ
আচ্ছা, তো সত্যি বলছে আজকে বাজার খুবই খারাপ। তো আশিক ভাইয়ের কাছে যা কালেকশন আছে দাম দক্ষিণা জিজ্ঞাসা করবো। বাজার যতই খারাপ হোক, তো আমার কাজ যেটা, যে আপনারা হাটে আসেননি গরুর দাম দক্ষিণা ভাবছেন যে কেমন চলছে কেমন যাচ্ছে, তো আশিক ভাইয়ের কাছ থেকে একটু জেনে নেবো। আশিক ভাই এটা কি আছে ভাই? বাছি আছে ভাই?
বাঁচি আছে, বাঁচি।
আচ্ছা, এটা ভাই এ দিয়ে কি দিতেছে ভাই?
হ্যাঁ দুধ
দু দাঁত। ভাই এটা কি হলে ভাই, এটা কি দাম চাইছেন আজকে হাটে?
30 চাই দিচ্ছি, 25 হলে দিয়ে দেবো।
30 চাইছেন, 25 দেবেন, মানে এত বাজার খারাপ।
আমাদের চোরা ভালো করে তুলে
তো এইরকম কালেকশন আশিক ভাই বলছে যে 30,000 টাকা চাইছি, 25,000 টাকা হলে দিয়ে দেবো। আচ্ছা আশিক ভাই, এইরকম কালেকশন বিগত হাটে কিরম দাম গেছিল?
35 36
35-36। আচ্ছা, হ্যাঁ কি বলছেন চাচা? বাজার খুব খারাপ। কি বলছেন আজকে হাটে এসছেন তো গরু কিনতে, বাজার খারাপ?
হ্যাঁ, ভাড়া খুব খারাপ।
প্রতিদিন সব লোক ধান কাটছে।
চাচা আপনি কি হাটে গরু কিনতে এসছেন?
আমি কিনতে আসিনি, দেখতে।
আচ্ছা, তো দাম দক্ষিণা যা দেখছেন কি কি বুঝছেন?
খুব বাজার চড়া।
বাজার চোরা? কেন এখানে সমস্ত ভাইরা বলছে বাজার মোড়া, আপনি বলেন চোরা।
বাজার চোরা, বাজার চোরা, গরুর লোক সব ব্যবসা বাণিজ্য করে, বাজার চোরা।
হ্যাঁ, হয়তো ওনার সঙ্গে কেউ দাম দক্ষিণা দাম বলেছে।
40,000 মা 30 কিলো ওই জন্য ঘুরতেছে, বাজার চোরা।
তা কি কি ভাবছেন ফাইনাল বলুন, দাম চড়া না মোড়া?
কিন্তু বলতে পারি বাজার চোরা, হাটে গরুর লোক নিয়ে আর বলে বাজার চোরা। এই হাটে গরু লোক কিনতে পারলে তাহলে মেয়েদের সারা ধরে ঘুরতে হবে, আর কোনো কারণ
আচ্ছা আমি কি বলছি আশিক ভাই, বলছি ভাইজান বলছে যে বাজার চড়া, আপনি বলছেন বাজার মোড়া।
উনি বলতে পারে বাবা আমাদের এই 10টা গরু একটা বিক্রি করতে
আর
একটা গরু ধরো 5 মণ ওজন আছে,
পারে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, দাম 50,000 টাকা বলছে।
5 মণ ওজন 10,000 টাকা মণ, 50,000 টাকা ধরো, 80,000 টাকা 90,000 টাকা দাম চাচ্ছে। তাহলে আমরা
না দাম গরুর মালিকরা অনেক চাইতে পারে, কিন্তু তোমার তো দাম দক্ষিণা করে নিতে হবে
একটা তো ইয়েতে আসতে হবে তো।
অবশ্যই।
আমি এই 10টা গরু এনেছি, আমার গরু সব বিক্রি হয়ে যাবে, এখন একটা গরু বেচতে পারি।
তুমি হয়তো
বাজার যদি চড়া হতো তো এখানে এত গরু আশিক ভাইয়ের পড়ে থাকতো না। আশিক ভাইয়ের সবার,
আশিক ভাই বলছে ভাই আরে গন্ডু ছাটে যাবে, বাপ্পা ঠেকে ঠেকে যাবে।
আশিক ভাইয়ের গরু সকালে সব বিক্রি হয়ে যায়, এটা আমি প্রতি হাটে দেখি। তো যাই হোক, দাম দক্ষিণা করছিলাম, আর চাচা কিছু উদাহরণ তুলে ধরছিল যে একটা গরু 10 মণ ওজন, দাম চাইছে 80,000 টাকা, ওটা মানে 50 হলে ঠিক হয়।
50, 55, 5,000 টাকা ধরো, 60,000 টাকা ধরো, 12,000 টাকা ধরো।
আচ্ছা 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 ঠিক আছে। আচ্ছা তো ঠিক আছে, আশিক ভাইয়ের কাছে আমি এটা দাম দক্ষিণা করছিলাম, তো লাস্ট দাম বলছে 25 হলে দিয়ে দেবো। তো আরও দাম জিজ্ঞাসা করবো, এখানে যা কালেকশন আছে আমি দাম জিজ্ঞাসা করবো। বন্ধুরা ভিডিওর সঙ্গে থাকো। আশিক ভাই এসো ভাই, এসো ভাই, একটু
গরু কিনতে পারবি না।
আর দুঃখের কথা
যেহেতু আজকে বাজার মোড়া যখন একটু দাম দক্ষিণা ভাই জানান, সবাই দেখুক ভিডিওটা যে দেখেন দেখছেন। আশিক ভাই এটা কি বলছেন বলো? এটা এটা এটা
45 চাই দিয়ে 35 হলে দিয়ে দেবো।
45 চাইছেন, 35 হলে দিয়ে দেবেন। আচ্ছা তো আশিক ভাই বলছে এরকম কালেকশন দাম চাইছি 45, 35 হলে দিয়ে দেবে। আচ্ছা ভাই এর ওজন কি আছে এখন বলবেন?
হ্যাঁ হ্যাঁ, 4 মণ বাইরে ওজন
এর ওজন কি আছে? 4 মনের বাইরে আছে ওজন, বলছে 35 হলে দিয়ে দেবে। আচ্ছা ভাই আসেন। ভাই এটা কি বলছেন? এটা গায়ে আছে নাকি?
গায়ে আছে।
এটা কি বলছেন ভাই?
আর 32 চাই দিই, 28 হলে দিয়ে দেবো।
32 চাইছেন, 28 হলে দিয়ে দেবেন। দেখে নাও আজকে বাজার খারাপ, 32 চাইছে, 28 হলে বলছে দিয়ে দেবে এরকম গায়ে। আশিক ভাই আসেন, আর তো চারটে আছে, একটু দামটা দেখাবেন ভাই।
ওই সব ঘরে, হ্যাঁ ঘরে 40 চাই দিই, যা হবে দিয়ে দেবো।
এটা মোটা আছে, এটা মোটা আছে ভাই বলুন। 40 দাম চাইছে, একটু দাম কম হলে আপনি বলছেন দিয়ে দেবেন এরকম কালেকশন।
হ্যাঁ যা যে বলবো দিয়ে দেবো ভাই, যে ধরবে তার দিয়ে দেবো।
না না না, যে যা বলবেন আপনি কত হলে ছাড়বেন সেটা বলুন। এটা কি বলেন, এটা কত হলে ভাই ছাড়বেন বলুন, একদম বলুন, ছাড় দাম বলুন।
36।
36, লাস্ট দাম 36। আচ্ছা ভাই এটা
এটা 40 হলে দিয়ে দেবো যাও।
40। আচ্ছা ভাই একটু ঘুরিয়ে দিন। এ ভাই এর তো ওজন তো অনেক হবে না?
হ্যাঁ 5 মণ ওজন আছে।
5 মণ ওজন, 40 হলে বলছে দিয়ে দেবে। আর সব থেকে পাশে একটা আছে আশিক ভাইয়ের আজকে টপ কালেকশন ষাঁড় গরু, মাশাআল্লাহ ঝুট খুব সুন্দর, দেখে নাও।
বাংলাদেশ ওরা 1.5 লাখ টাকা দাম আছে, 70,000।
হ্যাঁ বাংলাদেশে 1.5 লাখ টাকা দাম। তো যে সমস্ত ভাইরা আমার বাংলাদেশের ভিডিও দেখেন তাদেরকে বলছি যে এই গরুটা আপনাদের ওখানে কত দাম হলে বলবেন, যেহেতু এটা ষাঁড় গরু আছে বাংলাদেশে, আপনাদের ওখানে এই ষাঁড় গরুটার দাম কত হলে যে পারফেক্ট দাম হবে অবশ্যই কমেন্টে জানাবেন। এই ষাঁড় গরুটার কমেন্টে লিখবেন যে ভাই লাল ষাঁড় গরুটার দাম আপনাদের ওখানে কত হলে আপনারা সম্পূর্ণভাবে কিনবেন বা নেবেন, একটু কমেন্টে জানাবেন। আর আশিক ভাই কি দাম চাচ্ছে জিজ্ঞাসা করবো। আশিক ভাই এটা দাম কি চাচ্ছেন?
এটা চাই দিই 55,
55। দেখে নাও আশিক ভাই ষাঁড় গরুটার দাম চাইছে 55। আচ্ছা ভাই ওজন কি আছে ভাই একটু বলবেন?
5.5 মণ
5.5 মণ আছে ওজন, দাম চাইছেন 55। ভাই একটু ঘুরে দিন আমার দিকে। তো যেহেতু আশিক ভাই বলছে এইটা বাংলাদেশের দাম আছে 1.5 লাখ টাকা, আর আমি বাংলাদেশের মানুষদের বলেছি ভাই যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। ভাই লাস্ট কত হলে ছাড়বেন? 45 হলে দিয়ে দেবেন। তো আশিক ভাইকে অনেক অনেক ধন্যবাদ, যেহেতু আজকে বাজার খারাপ ভাই, তেমু আমার সঙ্গে অনেক সময় দিয়েছে, গরু দাম দক্ষিণা আপনাদের জানিয়েছে। তো বন্ধুরা ভিডিওর সঙ্গে থাকো, আরও কিছু কালেকশন দেখানোর চেষ্টা করবো আমি। আর যে যেখান থেকে বন্ধুরা ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাকে সাপোর্ট করবেন। আগামী দিনে যেন বন্ধুরা ভালো ভালো গরুর ভিডিও করে আপনারা দেখাতে পারি। এটা কি আছে? বাছুর কি আছে? হ্যাঁ, পাঞ্জাব বাছুর। ইয়ে হেলে না গাই? হেলে। দাম কি চাইছে? একটু ঘুরে দাও, একটু ঘুরিয়ে দাও, ঘুরিয়ে দাও। তো দাম চাইছে 45। এর বয়স কি আছে? বয়স আদাত। দাম চাইছে 45। কত হলে ছাড়বেন? 41। এদিকে 30 দেয়, 35। তো লাস্ট দাম বলছে 41। একটু দেখাই আমি আপনাদের। লাস্ট দাম 41। কি বলছেন, দাম না কমালে ভালো লাগে? তো এখন দাঁতে নি, তো বলছে লাস্ট দাম 41। দাম একটু বেশি হচ্ছে। হ্যাঁ, লাস্ট দাম 41 বলছে, লাস্ট দাম 41। বড্ড বেশি হচ্ছে না ভাই? কি বলছেন, দাম বেশি হচ্ছে? ও ভাই দাম বেশি হচ্ছে কি? কত বেশি হচ্ছে ভাই? আপনি একটা কথা হলে পারবেন নিতে? আপনার দাম কি আছে বলুন? 30। তো ভাই বলছে এরকম কালেকশন দাম 30,000 টাকা।
দিয়ে গেছে,
না, আপনার দাম 41, ওনার দাম 30।
দিয়ে গেছে, আমার দাম 41।
ও 35-36 কাস্টমার দাম দিয়ে যাচ্ছে, আপনার দাম 41। আর এখন এই ভাই বলছে দাম 30, মানে আপনার দাম ঠিক আছে। গরুওয়ালা হ্যাঁ অবশ্য উনি ওনার দামটা বলতে পারে। আপনি লাস্ট দাম বলুন, কি হলে ছাড়বেন? লাস্ট দাম, লাস্ট। আচ্ছা লাস্ট দাম বলছে 40। তো এইরকম কালেকশন একটা, যেহেতু আমার দাঁতই বন্ধুরা দেখেন, লাস্ট দাম বলছে 41, লাস্ট দাম। গলার পাতাও মোটামুটি আছে, খুব খারাপ নেই, ঝুঁটো ভালো আছে, যেহেতু বয়স কম এখন বাড়বে। লাস্ট দাম 41। আপনি কত হলে পারবেন বলুন ভাই? কি বলছেন, আপনি 30 থেকে উঠবেন? আচ্ছা আপনার দাম লাস্ট 30। তো বন্ধুরা ভিডিওর সঙ্গে থাকো। মারু ভাই কি বলবো ভাই, তোমার তো বেচাকেনা সকাল থেকে ভালো হচ্ছে না ভাই, আর কি বলবো বলো তো? ভালো আছো তো? কটা নিয়ে এসছো
এই তো 8-10 টাকা নিয়ে
আজকে? বাজার তো হচ্ছে খুবই খারাপ বলে মনে হচ্ছে।
বাজার চাঙ্গা নেই, খারাপ।
বাজার চাঙ্গা। তোমার তাহলে কটা বিক্রয় হয়েছে?
সব বেতনই যা দু পিস আছে, এটা আমার আছে।
আচ্ছা এটা কার? এটা কি বলছো এটা বলো?
45 বলছি।
45 বলছেন এটা। তো দেখে নাও, বলছে 45, এর দাম চাইছে 45। লাস্ট কিলো ছাড়বেন বলুন? হ্যাঁ 38। তো লাস্ট বলছে 38,000 টাকা, লাস্ট দাম 38। এটা ওজন কি হবে এখন? 3 মনে গায়ে ওজন আছে। তো বলছে লাস্ট দাম 38। আগে হাটে এরকম কালেকশন কেমন দাম গেছিল?
দাম চড়া ছিল, মানে আজকের দাম কম। আচ্ছা মারুফ ভাই, মন খারাপ নাকি ভাই?
না, 22টা গরু বেশি মন খারাপ হবে কেন?
ও মা, 22টা গরু,
1 লাখ ক্ষতি হবে, বুঝ দেখলে হবে, বড় কারবারি আমরা।
22টা গরু বেচেছেন, 1 লাখ লস হবে, তার কোনো দুঃখ নেই।
হ্যাঁ লস হবে না।
আছে কটা
আছে দুটো আছে, আর 24 গরু ছিল,
তাহলে আজকে তাহলে মোট নিয়ে এসছেন কটা?
24টা ইঞ্চি দুটো আছে, এই দুটো গাই গরু আছে।
আছে কটা? দুটো। এই দুটো গাই, এ তো বুড়ি হয়ে গেছে গাই।
এই তো বেশ জোয়ানি গরু।
আচ্ছা জোয়ানি গরু, হ্যাঁ। আচ্ছা এটার দাম কি চাইছেন ভাই বলুন?
কোনটা?
এটা 55।
এটা 55, লাস্ট 45 হলে ছাড়বো।
লাস্ট কিলো ছাড়বেন? লাস্ট 45। ভাই এটা আসুন
ওটা 26,
26। ভাই একটু ঘুরে দিন। এটা ভাই 26 চাইছেন, কত হলে ছাড়বেন?
25 হলে ছেড়ে দেবো।
25 হলে ছেড়ে দেবেন। আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ
কি দাম বেশি না কম হচ্ছে বলে মনে একটু?
দাম ঠিক আছে,
দাম ঠিক আছে ভাই? আপনি কি বলছেন? দাম বেশি বলছে? না, এবার তো দাম দক্ষিণা করে নিতে হবে তো। গরু মালিক দাম অনেক বলবে, আপনার দাম দক্ষিণা করে নিতে হবে।
দাম বলবে এবার
আর গরু মালিক যে দামটা বলছে যে আপনার সেই দামে নিতে হবে, কোনো মানে নেই, আপনার দাম তো কমাতে হবে। আচ্ছা, তো বলছে গরুর দাম বেশি বলছে, কিন্তু দাম যা বলছে কিন্তু দাম দক্ষিণা করে নিলে কিন্তু অনেকটা কম হচ্ছে। কি মারুফ ভাই কি বলছেন?
হুম হুম
এক দামে তো গরু বিক্রি হয় না, না? আপনি চাইছেন 50, যদি আমি একটা কালেকশন যদি পছন্দ করি, দাম চাইছেন 50, দাম দক্ষিণা হয়তো নিলে হয়তো 30,000 টাকা হয়তো হতে পারে, কিন্তু কাস্টমার কি ভাবছেন যে 50 দাম চাইছে, 50 দাম নিতে হবে।
আর তো কম হবে না।
যাই হোক, তো মারুফ ভাইয়ের সঙ্গে কথা বললাম। তো বন্ধুরা ভিডিওটা বেশি বড় করছি না, ভিডিওটি এখানে শেষ করব। আজকে বাজার খুবই খারাপ ছিল। ভিডিওর প্রথম থেকে আমি বলছিলাম, কিছু ক্রেতার সঙ্গে কিছু গরুওয়ালার সঙ্গে আমি কথা বলছিলাম যে আজকে গরুর বাজার কেমন চলছে। আর যে সমস্ত ভাইরা গরু কিনেছেন, যে সমস্ত ভাইরা ভিডিওটি দেখছেন, যে যেখান থেকে ভিডিওটি বেশি করে শেয়ার করবেন। আর এখানে কালো ভাইয়ের তো একটা দাম জিজ্ঞাসা করলাম, এই সব থেকে বড়টা। আর একটা দাম জিজ্ঞাসা করবো। কালো ভাই সামনে এসো। তো ওই কালো ভাইয়ের কাছে আর একটি গরুর দাম আমি জিজ্ঞাসা করবো, করে ভিডিওটি বন্ধুরা শেষ করবো। কালো ভাই, একটি সব থেকে মোটা গরু কোনটা আছে? এইটা তো না ভাই? ও এইটা ভাই, এটা মোটা গরু আছে, এটা ওজন কি হবে ভাই? বলছে এটা ওজন আছে 6 মণ। ভাই এটার দাম কি চাইছেন এখন?
85।
85। লাস্ট কি হবে ভাই? লাস্ট 80। কালো ভাই যা দাম চাইছে 5,000 টাকা কম্প্রোমাইজ করছে, এটাই তো। আচ্ছা কি রে, এটা হয়ে গেছে? কত হলো? তো 55,000 টাকা হয়েছে, দেখে নাও। বেশ বেশ, বাহ, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। 55,000 টাকা, খুব সুন্দর গরু নিয়ে চলে যাচ্ছে, দেখে নাও। তো বন্ধুরা ভিডিওটি এখানে শেষ করছি। আমি এতক্ষণ আপনাদের কোন গরুর দাম কেমন দাম চাইছে, কোন গরুর দাম কত হলে ছাড়বে আপনাদের বন্ধুরা জানাচ্ছিলাম এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা ভিডিওটি এখানে শেষ করছি, আর সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে আবার দেখাবে বন্ধুরা।